আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আসলে কি পরিমাণ ডিম দিয়েছে। অনেকেই ডিমের পার্সেন্ট জানতে চান। আমাদের হাঁস আছে যেটা ফিমেল, মানে মেয়ে হাঁস, হাসি যেটাকে বলে, এইটা আছে। এগুলো হচ্ছে রাজহাঁস, এই আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো রাজহাঁস। এগুলো আমরা শখের বসে রাজহাঁস করছি। আমরা এবার আশা করা যায় আমরা দুইটা থেকে এই রাজহাঁসগুলো করছি, কিছু কিনছিলাম, তো এগুলা ডিম দিবে আর কি। এই যে আমরা ডিম উঠাচ্ছি। তো রাজহাঁসেরও আমরা হচ্ছে এবার চিন্তা ভাবনা করছি শীতের মধ্যে বাচ্চা বিক্রয় করবো ইনশাল্লাহ। তো আমাদের ফিমেল হাঁস যেটা, মানে হাসি আছে আপনার 139টা হাসি আছে। তো আজকে আমরা হচ্ছে দেখতেছি যে কি পরিমাণ ডিম আসে, এটা দেখার জন্য। আজকে তারিখ আপনার 4 তারিখ, 4 তারিখ 10 মাস 2024, মানে 4 October 2024 সাল। তো আমরা এই ডিমগুলো উঠাচ্ছি। আমরা বলেছিলাম যে আমাদের 50% ডিম আসতেছে, মানে কোনোদিন 5টা 7টা 10টা বেশি হয় কম হয়, এটা হচ্ছে খাবারের কারণে বা অনেক সময় এরকম হয়, সমস্যা নাই। এইটা 5টা 10টা কম বেশি সমস্যা নাই আর কি। তো আজকে কয়টা দিয়েছে আমরা এটা দেখব। এই যে ডিম আমরা উঠাচ্ছি, ডিম উঠাচ্ছি। তো আমরা হচ্ছে এই যে আমরা যে মোটামুটি 50% নিয়ে আসছি, এটা আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা 80-85% নিয়ে যাব, গত বছর যেটা হয়েছিল। তো আমরা সেই খাবারটাই খাওয়াচ্ছি এবং কি খাবার খাওয়াচ্ছি এবং কি কি উপাদান দিয়ে মাখাচ্ছি, আমরা আজকে ডিম কি পরিমাণ দিয়েছে এটার পর আমরা খাবার মাখানোর ভিডিওটা দেখাবো এই ভিডিওতেই আর কি, যে আমরা কি কি উপাদান দিয়ে খাবার মাখাইছি আর কি, বা মাখাচ্ছি এবং খাওয়াচ্ছি এবং কি পরিমাণ খাবার খাওয়াচ্ছি। আমরা মোটামুটি 200 গ্রাম করে পার ডে একটা হাঁসের জন্য খাবার খাওয়াই আর কি, হিসাব করে 200 গ্রাম হিসাব করে। তো আমাদের ডিম উঠানো শেষ, আমরা এটা আমাদের রুমে নিয়ে যাব। যাওয়ার পর এটা গণনা করে দেখবো আজকে কত পিস ডিম দিয়েছে আর কি। আমরা ক্যারেট ইয়েতে আপনার ডিমের খাঁচিতে সাজাইলে আর কি বোঝা যাবে কি পরিমাণ ডিম দিয়েছে। তো আমরা দুইটা খাঁচিতেই সাজাচ্ছি, একটা করে খাঁচিতে আপনারা মোটামুটি সবাই জানেন একটা করে খাঁচিতে 30টা করে ডিম ধরে। এই ডিমটা ফাটাই ফেলছে, এটা রিজেক্ট আর কি, এটা বিক্রি করা যাবে না। তো আমাদের ডিম দিয়েছে এক খেচি দুই খেচি 30 30 60টা 60, আর এখানে আছে 4 4 8 9 10 11, 71টা ডিম দিয়েছে।
আজকে আমরা হচ্ছে হাঁসের খাবার মাখাবো। আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে, মানে গত সপ্তাহের পরের সপ্তাহে যেটা ছিল আর কি, 15 দিন আগে আমরা যেই খাবারটা মাখাইছিলাম, মানে গত 15 দিন হচ্ছে যে খাবারটা মাখাইছিলাম, সেটা গত সপ্তাহতেও মাখাইছি, এই সপ্তাহতেও মাখাচ্ছি। আমাদের ডিমের পার্সেন্ট মোটামুটি 50-55 এরকম উঠছে। তো আমরা আশা করি এটা 70-এ আমাদের উঠানোর আর কি টার্গেট, 70-75 এরকম উঠানোর টার্গেট, মানে 70, 75, 80, মানে আমরা গত বছর যেরকম উঠছিল 80-85, না এরকম আমাদের টার্গেট আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা মিলিং কুন আমরা দিয়ে রাখছি। তো আমার পিছনে এগুলা হচ্ছে আপনার পোলট্রি মুরগি আর কি। তো আমরা এটা রাখছি, এদেরকে নিয়ে আমরা একটা ভিডিও করব। এরা ডিম দেওয়ানোর জন্য, এরা ন্যাচারাল খাবার খায় আর কি, ধান, গম, ভুট্টা, হালকা করে লেয়ার ফিড দেওয়া হয়, এরা ডিম দিচ্ছে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ। মানে এদের ডিমগুলো দিয়ে আমি এখন বাচ্চা উঠাবো, এটা নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আসবে। তো যাই হোক, আজকে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা প্রথমে এই জায়গায় 180 কেজি মিলিং কোন পরিমাণ সবই ঠিক থাকবে। তারপর আজকে আমরা দেখানোর চেষ্টা করবো যে আমরা আসলে কি কি দিচ্ছি আর কি। তো আমরা 180 কেজি মিলিং কোন দিয়েছি, এটা 11 টাকা কেজি আর কি আমাদের, আর সাথে পরিবহন আছে, পরিবহন 1 টাকার মতো পড়ে, তো এই দিয়ে 12 টাকার মতো পড়ে কেজি। এখানে আছে প্রোটিন কনসেন্ট্রেট, রেনা লেয়ার এবং রেনা ফাইটেজ, মেথি জোয়ান। তো প্রোটিন কনসেন্ট্রেট এটা হচ্ছে আমরা দিচ্ছি এখানে 2.5 কেজি, মেথি জোয়ান 100 100 200 গ্রাম, আর রেনা লেয়ার যেটা সেটা দেওয়া হয় 500 গ্রাম, এবং রেনা ফাইটেস এইটা দেওয়া হয় আপনার 200 গ্রাম। তো রেনা ফাইটেজ এইটা 150 টাকা কেজি, 200 গ্রামের দাম 30 টাকা আসে। আপনার এই যেটা রেনার লেয়ার এটা 85 টাকার মতো আসে 500 গ্রাম। আর আপনার এই যে যেটা প্রোটিন কনসেন্ট্রেট দেখতেছেন এইটা হচ্ছে 120 টাকা খুচরা কেজি নেয় আর কি, পাইকারি নিলে আরো কম আছে বস্তা কিনলে। তাছাড়া মেথি জোয়ান, মেথি হচ্ছে আপনার 150 টাকা কেজি নেয় আর কি, আর জোয়ানটা 200 টাকা কেজি নেয়। তো এটা আমরা সবগুলা মিক্স করে নিচ্ছি, এটা এখানে ছিটাই দিব, এটা আমরা রেগুলারই দেই আর কি। এটা আমরা মিক্স করে নিয়েছি। এটা এখন আমরা সুন্দর করে এই 100 কেজি আমরা যেই মিলিং কোন দিয়েছি এর উপরে সুন্দর করে আমরা এটা ছিটাই দিচ্ছি। আমরা হচ্ছে ভুট্টা ডলাটা দেই আর কি। তো আজকে আমরা ভুট্টা নিয়ে আসছি, এটা হচ্ছে আধা ভাঙা ভুট্টা। আসলে ডলাটা ওইটা আমরা বাড়ির নিজেরাই ভাঙাইতাম, আর বাজার থেকে যখনই ডলাটা কেনা হয় তখন ওইটার ভিতরে আর কি অনেক রকম ভেজাল থাকে, এই জন্য আমরা এটা দাম একটু বেশি হইলেও আমরা এটা আধা ভাঙাটা নিয়েছি। এটা কেজি পড়েছে 35 টাকার মতো। এটা আমরা দিচ্ছি 15 কেজি, এই আধা ভাঙা ভুট্টা এই জায়গায় আমরা 15 কেজি আধা ভাঙা ভুট্টা ছিটাই দিচ্ছি সুন্দর করে।
এটা হচ্ছে স্টোন পাউডার, পাথরের গুঁড়া। আপনি যেটা পাথরের কুচি যেটা, ওইটাও ব্যবহার করতে পারবেন। আমরা গুঁড়াটাই নিয়ে আসছিলাম, এটা পাথরের গুঁড়া। এটা গুঁড়া শেষ হয়ে গেলে এরপরে আমরা হচ্ছে কুচিটা ইউজ করবো আর কি। তো এটা সুন্দর করে ছিটাই দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মোটা দানার লবণ, আমরা 2.5 কেজি লবণ দিয়ে দিচ্ছি। এটা আপনার 100 টাকা ধারা ধরে আর কি, 20 টাকা কেজি। এটা আমরা সুন্দর করে এখানে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে গম, আমরা গম দিচ্ছি 5 কেজি। গম হচ্ছে আপনার 40 টাকা কেজি, 5 কেজি 200 টাকা। এটা আমরা সুন্দর করে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে ধান, আমরা ধান দিচ্ছি 15 কেজি। এটা জিরার ধান আর কি, ধানের মোটা চিকন সব একই দাম নিচ্ছে দেখে আমরা জিরার ধান নিয়ে আসছি। এটা 1400 টাকা মন নিচ্ছে, 35 টাকা কেজি। তো আমরা 15 কেজি ধান দিচ্ছি, সুন্দর করে এই 15 কেজি ধান এখানে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে আমরা এখন লাস্ট যেটা দিব, ধান দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 333 লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিড। এটার সাথে মানে কনসেন্ট্রেট অর্থ হচ্ছে এটা লেয়ার লেয়ার, অন্যান্য নারিশের লেয়ার লেয়ার আছে, এটার সাথে অন্য কিছু মিশ দেওয়া যাবে আর কি। ঠিক আছে, এখানে কি কি উপাদান দেওয়া আছে, soybean, CGM, DGS oil, DCP, vitamin, mineral, premix ইত্যাদি, এবং কি কি পরিমাণ কত পার্সেন্ট আছে এটা লেখা আছে। এটা 50 কেজি, এটা উৎপাদনকাল থেকে এটা 21 সপ্তাহ আর কি আপনার। আর এটা হচ্ছে মেয়াদ হচ্ছে তৈরি হওয়ার পর 2 মাস আর কি মেয়াদ থাকে। এটা বগুড়াতেও তৈরি হয়, আপনার শ্রীপুর গাজীপুর আছে, ওদের এখানেও আপনার ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে আপনার নিউ হোপ কোম্পানির। তো যাই হোক, এটার 313 একটা আছে, আমরা 313 ইউজ করতাম এখানে বগুড়াতে, যেহেতু আমাদের কাছে নওগাঁ বগুড়া কাছাকাছি, তো আমরা 333টা পাই, 333টা নিয়ে আসি। তো এটাই খাওয়াচ্ছি আর কি হাঁসে, ফিডব্যাক তো ভালোই পাওয়া যাচ্ছে। তো এটা আমরা এখন দেখবো ভিতরে কীরকম। এটা আমাদের বিগত ভিডিওগুলোতেও আপনারা দেখেছেন আর কি।
এটা আমরা 50 কেজি দিব আর কি। এই জায়গাতে 50 কেজি আমরা এটা দিব। এটা আমাদের এখানে পরিবহন সহ 3260 টাকা পড়ে এখানে খামার পর্যন্ত পৌঁছাইতে। এই যে এই অবস্থা, এই যে পাথর দিয়ে রাখছে, পাথর কুচি, আর এগুলা হচ্ছে সয়াবিন খোল, সয়াবিন খোল, আর যেগুলা যেগুলা বলছে উপাদান দেওয়া আছে। তো আমরা এটাই 50 কেজি, এটা আমরা এখানে সুন্দর করে ছিটাই দিব। আর আমরা গামলাতে উঠাই নিচ্ছি। আমরা এই লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিড এটা সুন্দর করে ছিটাই দিচ্ছি। তো আমরা এখানে লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ছিটাই দিয়েছি। এখন এটা সুন্দর করে মিক্স করা হচ্ছে আর কি। তো আমরা এটা মিক্স করতেছি সুন্দর করে। তো এখানে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে মিলিং কুন দেওয়া হয়েছে, আপনার ধান, গম, ভুট্টা, তারপরে মেথি জোয়ান, প্রোটিন কনসেন্ট্রেট, রেনা লেয়ার, রেনা ফাইটেজ, তারপরে কনসেন্ট্রেট ফিড, আপনার এই উপাদানগুলো আমরা এখানে দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে মিক্স করা হচ্ছে। তো আমাদের গত ভিডিওতে যে খরচ এসেছিল, আমাদের আজকেও সেম, সব কিছু সেমই দেওয়া হয়েছে, খরচও সেম আসছে, পাথরের গুঁড়াও দেওয়া আছে। তো আমরা এটা করছি ডিমের হাঁসের জন্য। আমাদের হাঁস এখন মোটামুটি ডিম দিচ্ছে আপনার 50-55%-এর মতো। আমরা এটা 80-তে নিয়ে যেতে চাচ্ছি আর কি, সেই লক্ষ্যে কাজ করছি, চেষ্টা করছি। গত বছর আমাদের 80-85 উঠছিল, তো আমরা সেই লক্ষ্যে কাজ করছি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে কথা হবে আপনাদের সাথে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।